সূরা আলার ৭ নম্বর আয়াতে বলছেন, ইল্লা মা শাআ আল্লাহ, যার অর্থ আল্লাহ যা ইচ্ছা করেন তা ছাড়া। এ সূরার পঞ্চম আয়াতে আল্লাহ বলেছিলেন, সানুকরিউকা ফালা তানসা, আমি আপনাকে পড়িয়ে দিব, আপনি আর ভুলবেন না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত মুখস্থ রাখার জন্য পেরেশান হয়ে যেতেন। এই পেরেশানির কারণে রব্বুল আলামিন বললেন যে আপনাকে আমি আবার পড়াবো, আমি আপনাকে আবার পড়াবো, আপনাকে আমি এমনভাবে পড়াবো যে আপনি ভুলবেন না, অতএব আপনি বেশি চিন্তিত হবেন না। রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, রব্বুল আলামিন কোরআন সংরক্ষণের দায়িত্ব গ্রহণ করেছেন। রব্বুল আলামিন আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন মুখস্থ করিয়ে দেওয়ারও দায়িত্ব গ্রহণ করেছেন। এরপর আল্লাহ বলছেন ইল্লা মা শাআ আল্লাহ, শুধু যা কিছু আল্লাহ ইচ্ছা করেন তাই হয়। অর্থাৎ আমার ইচ্ছা আমি তোমার মধ্যে কোরআন সংরক্ষণ করব, অতএব এটা তোমার কাছে সংরক্ষিত হয়ে যাবে। দ্বিতীয় হলো রব্বুল আলামিন আল্লাহ রসুলকে কোরআন ওহী করার পরে তিনি কখনোই তার কাছ থেকে স্থায়ীভাবে তাকে ভুলাবেন না। মানুষ হিসাবে ভুল কেমন হতে পারে? যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সালাত পড়াচ্ছিলেন, একটা আয়াত তিনি কি করলেন, একটা আয়াত পড়লেন না। সালাত শেষে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আয়াতটি পড়লেন না, আয়াতটি কি বাতিল হয়ে গেছে বা আল্লাহ নিষেধ করেছেন? রাসূলুল্লাহ বললেন, না তো, এরকম তো কিছু ঘটেনি, আমি আসলে ভুলে গেছি। এই ভোলা বলতে কি, মানে রাসূলুল্লাহকে যে আবার মুখস্থ করাতে হবে এরকম না, মানে এটা ওই মুহূর্তের জন্য ভুলে গেছিলেন, যেমন বলেছেন তিনি আবার সেটা কি করেছেন, মনে করে ফেলতে পেরেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে ভুলে না যান এজন্য জিবরিল আমিন তাকে বারবার পড়াতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে রমজান মাসে গোটা কোরআন জিবরিল আমিনের কাছ থেকে শুনতেন, একবার শুনতেন, একবার কি করতেন, শোনাতেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সে বছরে জিবরিল আমিন দুবার পড়ে শুনিয়েছেন, রাসূলুল্লাহ আল্লাহ জিবরিল আমিনকে দুবার শুনিয়েছেন। জিবরিল আমিন কাছে দুবার শুনেছেন, আর জিবরিল আমিনকে আবার দুবার কি করেছেন? শুনিয়েছেন। এখান থেকে শিক্ষা হলো যে রব্বুল আলামিনের ইচ্ছা, আমরা সবাই কোরআন শুনি, কোরআন শিখি। তো রাসূলুল্লাহ যে পদ্ধতিতে শুনেছেন, শিখেছেন, আমাদেরকেও সেই পদ্ধতি অবলম্বন করতে হবে। আল্লাহ রসুল যেমন ধীর স্থিরভাবে মনোযোগের সাথে কোরআন শুনেছেন, তারপরে সেটা মুখে আওড়িয়েছেন, আবার মাঝে মধ্যেই জিবরিল আমিনের কাছ থেকে শুনেছেন, আবার শুনিয়েছেন। এটাই পদ্ধতি। এ আয়াতের আরেকটা ব্যাখ্যা তাফসিরে দেখলাম, সেখানে বলা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সময় কোনো একটা আয়াত হয়তো গোটাটা সলাতে পড়তে যে ভুলেছেন, এমন ঘটনা ঘটেনি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো আয়াতের একটা শব্দের জায়গায় আরেকটা শব্দ কোনো সময় পড়েছেন। মানে এই ভুলটা কখনো করেননি। তার মানে কি, কোরআন তার ভিতরে সংরক্ষিত হয়ে গেছে। ভুলে যাওয়া এক জিনিস, সংরক্ষিত থাকা আরেক জিনিস। এমনি সাময়িক ভুলেছেন, যখনই মনে করানো হয়েছে তিনি হুবহু সেটাই পড়েছেন। যদি এক শব্দের জায়গায় অন্য শব্দ কোনো সময় রাসূলুল্লাহ পড়তেন, তাহলে আজকে বাতিলপন্থীরা বলতো যে দেখো তোমাদের কোরআন যে ঠিক কি করে বলবো, তোমাদের মোহাম্মদই তো বারবার ভুল করতো। এরকম সুযোগ কোনো সময়তেই রব্বুল আলামিন দেন নাই এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কাজ কখনোই করেন নাই। এরপর রব্বুল আলামিন বলছেন, ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা। রব্বুল আলামিন খুব ভালো করে জানেন প্রকাশ্য বিষয় এবং গোপন বিষয়। আল্লাহ রব্বুল আলামিন তো এমনি দুনিয়ার সকল গোপন এবং প্রকাশ্য বিষয় জানেন, এটা আমরা জানি। কিন্তু এখানে আয়াতটি বলার পিছনে কারণ হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রব্বুল আলামিন বলছেন যে তুমি যা কিছু করো আমি তা দেখি। জিবরিল আমিন যখন কোরআন পড়ে তুমি তাড়াহুড়া করছিলে, আমি দেখেছি। জিবরিল আমিন যেভাবে পড়ছে তুমি সেভাবে পড়েছো, সেটাও আমি দেখেছি। এটা হলো প্রকাশ্য বিষয়। আর তোমার মধ্যে যে একটা পেরেশানি কাজ করছিল, এই মনে হয় ভুলে যাব, কি করে মুখস্থ করা যায়, এই যে তুমি চিন্তা করছিলে, এটা হলো গোপন বিষয়। আমি তোমার প্রকাশ্য বিষয় দেখেছি, আমি তোমার গোপন বিষয়টাও জেনেছি। তারপরে তোমাকে বলছি যে তুমি তাড়াহুড়া করবে না, আমারই দায়িত্ব তোমাকে কোরআনটা মুখস্থ করিয়ে দেওয়া।